পশ্চিমবঙ্গ সরকারের 94টা, ভালো করে শুনুন, আমার বক্তব্য শুনতে হবে।
প্রিয় দর্শক বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী ২১শে জুলাই ৯৪টা প্রকল্পের কথা ঘোষণা করেছেন। তার মধ্যে যুবশ্রী প্রকল্প কত নাম্বার রয়েছে, আপনারা অনেকদিন ধরে সে টাকায় অপেক্ষায় রয়েছেন যে যুবশ্রী প্রকল্পের টাকা হয়তো বন্ধ হয়ে গেল, আর দেবে না। তো চলুন সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন।
আছে, যাতে কন্যাশ্রী আছে, যাতে শিক্ষাশ্রী আছে, যাতে সবুজশ্রী আছে।
২১শে জুলাই মুখ্যমন্ত্রী ৯৪টি স্কিমের কথা উল্লেখ করেছেন। তার মধ্যে এই ৯৪টার মধ্যে আপনি কোন কোন প্রকল্পগুলো আপনি সুবিধা পান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এখানে যুবশ্রী প্রকল্প কত নাম্বার রয়েছে সেটি সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। আপনারা অনেকে হয়তো উল্লেখ করছেন যে যুবশ্রী প্রকল্পে কোনো উল্লেখ নেই, অনেক যুবশ্রী প্রকল্প সম্বন্ধে মুখ্যমন্ত্রী কোনো কিছু বলেননি। তো চলুন সেটা জেনে নেব ভিডিওর মাধ্যমে। এবং অবশ্যই আপনার যুবশ্রী প্রকল্পের টাকা যে বাকি রয়েছে সে টাকা অবশ্যই আপনার শীঘ্রই পেতে চলেছেন। দেখুন, বলা হয়েছে রাজ্য সরকার মানুষের স্বার্থে মোট ৯৪টি জনদরদি স্কিম চালায়। ২১শে জুলাই মঞ্চে উঠে এই ৯৪ স্কিমের কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে অন্যতম ৮১টি নাম দেওয়া হলো এখানে। তার মধ্যে ৮১টার যে প্রকল্পের নাম কিন্তু দেওয়া হয়েছে, এই ৮১টা প্রকল্পের মধ্যে যুবশ্রী প্রকল্পের নাম রয়েছে কিনা তো সেটি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যদি না থাকে তাহলে আপনারা জানবেন যে হয়তো সেই প্রকল্পের টাকা হয়তো আপনারা দেবে না বা আপনাদের না দিতে পারে, সে প্রকল্পের কোনো উল্লেখ কিন্তু এখানে নেই। তো চলুন সেটা রয়েছে কিনা সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন। এটা দেখুন রয়েছে আদিবাসী শিক্ষা ঋণ যোজনা, তারপর রয়েছে আকাঙ্ক্ষা ২ নম্বরে, ৩ নম্বরে রয়েছে আমার ফসল আমার গোলা, তারপর আনন্দধারা ৪ নম্বর রয়েছে, ৫ নম্বর রয়েছে ভবিষ্যতে ক্রেডিট কার্ড, তারপরে ৬ নম্বর রয়েছে গতিধারা, ৭ নম্বর রয়েছে গীতাঞ্জলি ও আমার ঠিকানা। কোন কোন প্রকল্পের সুবিধা পান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ৮ নম্বর রয়েছে জল ধরো জল ভরো, ৯ নম্বর রয়েছে কন্যাশ্রী, ১০ নম্বর রয়েছে কর্মশ্রী, ১১ নম্বর রয়েছে কর্মতীর্থ, ১২ নম্বর রয়েছে লোক প্রসার প্রকল্প, ১৩ নম্বর রয়েছে মধুর স্নেহ এবং ১৪ নম্বর রয়েছে মাটির কথা। যে মাটির কথার মধ্যে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প, এর মধ্যে পড়ে তো মাটির কথা যখন আপনারা সে ওয়েবসাইটে যাবেন সেখানে দেখতে পাবেন মাটির কথা লিখলে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা কিন্তু সেখানে দেখতে পাবেন। ১৫ নম্বর রয়েছে মুক্তির ধারা, ১৬ নম্বর রয়েছে নিজ গৃহ নিজ ভূমি, ১৭ নম্বর রয়েছে নির্মল বাংলা, ১৮ নম্বর রয়েছে পথশ্রী অভিযান এবং ১৯ নম্বর রয়েছে প্রাণধারা। এছাড়া ২০ নম্বর রয়েছে প্রত্যাশা, দেখতে পাচ্ছেন ২০ নম্বর যে উল্লেখ করা হয়েছে। ২১ নম্বর রয়েছে সবার ঘরে আলো, ২২ নম্বর রয়েছে সবুজ সাথী, ২৩ নম্বর রয়েছে সামাজিক যুগ মুক্তি এবং ২৪ নম্বর রয়েছে সেচ বন্ধু, ২৫ নম্বর রয়েছে শিক্ষাশ্রী, ২৬ নম্বর রয়েছে শিল্পসাথী, ২৭ নম্বর রয়েছে শিশু সাথী, ২৮ নম্বর রয়েছে সমবেতী এবং ২৯ নম্বর সুফল বাংলা। ৩০ নম্বর হচ্ছে যুবশ্রী, যেটা ৩০ নম্বর কিন্তু এটা উল্লেখ করা হয়েছে যে ৯৪টা প্রকল্পের মধ্যে সবথেকে ৮১টা প্রকল্পের লিস্টে রয়েছে যুবশ্রী প্রকল্প। তারপর রয়েছে দেখুন কৃষক বন্ধু, 32 নম্বর স্টুডেন্ট ক্রেডিট কার্ড, 33 নম্বর হচ্ছে বিধবা ভাতা, 34 নম্বর তপশিলি বন্ধু এবং জয় জোহার, 35 নম্বর হচ্ছে মানবিক পেনশন এবং 36 নম্বর রূপশ্রী, 37 নম্বর লক্ষ্মীর ভাণ্ডার, 38 হচ্ছে মেধাশ্রী, 39 রয়েছে স্বাস্থ্যসাথী, 40 নম্বর হচ্ছে বিনামূল্য সামাজিক যেটা সুরক্ষা যোজনা, এছাড়া 41 নম্বর দুয়ারে সরকার, 42 নম্বর হচ্ছে বাংলা সহায়তা কেন্দ্র, 43 রয়েছে কাস্ট সার্টিফিকেট, 44 রয়েছে খাদ্যসাথী, 45 রয়েছে স্বাস্থ্য ইঙ্গিত, 46 রয়েছে যোগ্যশ্রী, 47 রয়েছে বাংলা স্বাস্থ্য বিমা এবং 48 রয়েছে তরুণের স্বপ্ন, 49 হচ্ছে দুয়ারে রেশন, 50 রয়েছে সবুজশ্রী, 51তে রয়েছে Swami Vivekananda merit cum means scholarship এবং 52 রয়েছে চা সুন্দরী, 53 রয়েছে চা সুন্দরী এক্সটেনশন স্কিম এবং 54 রয়েছে বাংলা আবাস যোজনা, যেটা বাংলা বাড়ি যেটা দিচ্ছে সেটা 54 নম্বরে এবং 55 রয়েছে জলতীর্থ, 56 রয়েছে মাটির সৃষ্টি, 57 রয়েছে উৎকর্ষ বাংলা, 58 রয়েছে ঐক্যশ্রী এবং 59-এ রয়েছে জলসাথী, 60-এর স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রোগ্রাম এবং 61 রয়েছে জল স্বপ্ন প্রকল্প। দেখুন 62 রয়েছে বাংলাশ্রী এক্সপ্রেস, 63 রয়েছে হকার সাপোর্ট, 64 রয়েছে জয় বাংলা, 65 রয়েছে জলধারা এবং 66 রয়েছে কর্মসাথী, 67 রয়েছে ন্যাশনাল ট্রাস্ট স্কিম, 68 রয়েছে নিজশ্রী হাউজিং এবং 69 রয়েছে প্রচেষ্টা, 70 রয়েছে পাড়ায় শিক্ষালয় এবং 71 রয়েছে পথসাথী, 72 রয়েছে পরিযায়ী সহায়, 73 রয়েছে পর্যটন সহায়তা প্রকল্প, 74 রয়েছে দেখুন সামাজিক সুরক্ষা যোজনা এবং 75 রয়েছে সমর্থন, তারপর 76 রয়েছে সবুজ সিঁড়ি এবং 77 রয়েছে সবলা, 78 রয়েছে স্নেহালয় এবং 79 রয়েছে তোমার স্নেহের পরশ, 80 আছে উৎকর্ষ বাংলা এবং 81 রয়েছে সংখ্যালঘুদের স্কিম। তার মধ্যে দেখতে পাচ্ছেন 57 যেটা রয়েছে সেটা কিন্তু এখানে ডবল করে রিপিট করা হয়েছে 80-তে, যেটা উৎকর্ষ বাংলা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যুবশ্রী প্রকল্প 30 নম্বর লিস্টে কিন্তু রয়েছে। তো মুখ্যমন্ত্রী যে 94টা স্কিমের কথা উল্লেখ করেছেন সেই 94টার মধ্যে কিন্তু যুবশ্রী প্রকল্পের নাম কিন্তু এখানে রয়েছে। তো আপনারা যে অনেকদিন ধরে যে টাকা অপেক্ষা রয়েছেন, যে টাকা কবে কি দেওয়া হবে, অবশ্যই আপনারা টাকা পাবেন। 21শে জুলাই শেষ হলো, এরপর কিন্তু আপনার টাকা কিন্তু ঢুকতে শুরু করবে। তারপরে কিন্তু আপনাদের এনএক্সি সাবমিট করার ডেট কিন্তু আসবে। তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে।